হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন আপডেট নিয়ে এসেছি যে আমরা জানি যে এনটিআরসির নিয়োগ নিয়ে অনেক জটিলতা, অনেক কাহিনী রয়েছে। এনটিআরসি সনদধারীদের অবশেষে অনশন। হ্যাঁ, তাই এনটিআরসি আপডেট যে নিউজটা সেটা আপনাদের দেবো যে এনটিআরসি সর্বশেষ খবরটা কি আসলে। এনটিআরসি আমরা জানি যে ইতিমধ্যে এনটিআরসির নতুনভাবে নিয়োগের জন্য একটি বোর্ড গঠন করেছে, যেটা গঠন করার মাধ্যমে আগে যারা এনটিআরসির যে যারা সার্টিফিকেটভুক্ত যারা সনদ পেয়েছে তাদের আসলে তারা চাকরিতে যোগদান করতে পারবে কিনা সে বিষয়ে অনেক জটিলতা রয়েছে। তো সেজন্যই মূলত এনটিআরসির এই গণ অনশন। আমরা এই অনশন সম্পর্কে এখন একটু বিস্তারিত জানবো যে এনটিআরসির সনদধারীরা প্যানেল ভিত্তিক নিয়োগের দাবিতে ৩৭তম দিনের মতো গণ অনশন কর্মসূচি পালন করছে। সনদ যার চাকরি তার স্লোগান নিয়ে গত ৫ জুন থেকে তারা শাহবাগ জাতীয় গণগ্রন্থাগারের অধিদপ্তরের সামনে গণ অনশন কর্মসূচি পালন করেছে। সোমবার ১১ জুলাই ৩৭তম দিনের মধ্যে গণ কর্মসূচি পালন কর্মসূচি চলছে সনদধারীদের। ঈদুল আজহার দিনেও তারা কর্মসূচি পালন করেন। প্রতিদিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে তাদের গণ অনশন কর্মসূচি। দেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন সকল সনদধারীরা। যাদের আর্থিক সামর্থ্য রয়েছে তারা ফকিরাপুল এলাকায় কম খরচে কিছু হোটেলে থাকেন। কেউ কেউ রেল লাইনে রাত কাটান, কেউ আত্মীয় স্বজনের বাসায় থাকেন। অনশনকারীদের দাবি, প্যানেল ভিত্তিতে প্রথম নিবন্ধনকারীদের অগ্রাধিকার দিয়ে ক্রমান্বয়ে সকলকে নিয়োগ দেওয়া হোক। ইতিমধ্যে দাবিনামা ও স্মারকলিপি শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব ও উপসচিবকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্যানেল প্রত্যাশী শিক্ষক সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম। তিনি জানান, শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের সরাসরি কথা হয়েছে। তিনি বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার আশ্বাস দিয়েছেন। সিরাজুল ইসলাম বলেন, যাদের বয়স ৩৫-এর বেশি, দোষ তো তাদের না, এনটিআরসি নিয়োগ দিতে ব্যর্থ হয়েছে, এটা তাদের দায়। অর্থাৎ এটা দিতে দিতে নিয়োগ দিয়ে দিতে এনটিআরসির এটা তারা সমস্যা করছে, তারা নিয়োগ দিতে ব্যর্থ হয়েছে, এটা আসলে যারা নিয়োগ প্রত্যাশী তাদের নয়, এটা তাদের দায়। আমরা চাই প্রথম নিবন্ধনকারীদেরকে অগ্রাধিকার দিয়ে ক্রমান্বয়ে সকলকে নিয়োগ দেওয়া হোক। প্রথম নিবন্ধনকারীকে আগে দেওয়া হোক, কারণ সে সবচেয়ে বেশি বঞ্চিত। আসলে আমরা স্বাধীন বাংলাদেশে বাস করে আসলে আমাদের সিস্টেম খুবই আসলে খারাপ। আর কি আর বলার আছে যে স্বাধীন বাংলাদেশে এভাবে মানুষকে হয়রানি আসলে করা ঠিক না। তিনি আরো জানান, বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হচ্ছে। সনদধারী আছে ৪০,০০০-এর মতো, কিন্তু কর্তৃপক্ষ বলেছে ৪ লাখ। কারণ হচ্ছে কারো কারো ৪ থেকে ৫টি সনদ আছে, তারা ৪-৫টি করে আবেদন করে।
যার ফলে আবেদন কয়েক লক্ষ হয়ে যায়। নিয়ম করা হোক, একজন একটার বেশি আবেদন করতে পারবে না। যে স্কুলে আবেদন করবে সে কলেজে আবেদন করতে পারবে না, যে কলেজে আবেদন করতে হবে সে স্কুলে আবেদন করতে পারবে না। এক আবেদনেই চাকরি নিশ্চিত করা হোক। তিনি বলেন, আমরা আজ ৩৭ দিন পরিবার পরিজন ছেড়ে এখানে আছি। আমরা সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে হ্যাঁ বা না শুনতে চাই। তিনি যৌক্তিক যে সিদ্ধান্ত দেবেন আমরা তা মেনে নিয়ে বাড়ি ফিরে যাব। নবম নিবন্ধন সনদধারী রংপুর থেকে আসা মোসাদ্দেক আলী বলেন, এনটিআরসি নতুন পরিকল্পনা করেছে আমাদের বাদ দেওয়ার জন্য। এখন নতুন করে NTRC National Teacher Selection Commission গঠন করতে যাচ্ছে। বিসিএস এর মতো সরাসরি নিয়োগ দেবেন, কিন্তু আমরা যারা সনদ নিয়ে এতদিন অপেক্ষা করতেছি তাদের কি হবে? আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন যে যারা সনদ নিয়ে বসে রয়েছে তাদের এখনো চাকরি হয় না, অথচ নতুন করে একটি বোর্ড গঠন করতেছে যেমন সরাসরি এটা নিয়োগ দেবে। আসলে এটা এখন ঠিক হয় না। আগে যারা নিয়োগ প্রত্যাশী তাহলে তাদের কি হবে? তো বন্ধুরা, এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি আরো কোনো নতুন কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দিব। এনটিআরসির কোনো নতুন আপডেট থাকলে আমি সাথে সাথে আপনাদের সামনে নিয়ে আসবো। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আপনি সাথে সাথেই আমার ভিডিওগুলো, আমি যে আপডেট ভিডিওগুলো পেতে পারেন। Thank you so much.